মিথ্যা কথা বলছে? হ্যাঁ, এই বাচ্চা এত মিথ্যা কথা বলছে। এই, সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো। তুই চিনিস না? মা কাসাম, রুক তুই अभी রুক।
Welcome to Sky News Special Crime Branch. Viewers, সত্যিই আমাদের কিছু বলার নেই, কি আর বলা যেতে পারে। এ ঘটনা লজ্জার, এ ঘটনা আরজিকরের মতোই হাওড়ার সরকারি হাসপাতালের সিটি স্ক্যান সেন্টারে কি হয়েছিল আপনারা দেখুন, যে ভাইরাল ভিডিওটি এসে পৌঁছেছে আমাদের দপ্তরে। এ লজ্জা আমরা রাখবো কোথায়, যেখানে সিটি স্ক্যানের নাম করে একটি বাচ্চাকে জোর করে কিস করা হয় এবং ইঞ্জেকশন দেওয়ার নাম করে প্যান্ট খুলতে বলা হয়, এরকমটাই অভিযোগ। কি হয়েছিল সেই ভিডিও আমরা দেখে নেব এবং ধিক্কার জানাবো এবং অপরাধীদের গ্রেপ্তারের দাবি অবশ্যই জানাবো। আপনারা গর্জে উঠুন, সোচ্চার হন, কারণ এইসব রেপিস্ট বা এই ধরনের মনোভাবাপন্ন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এদের উপদ্রব অবশ্যই বাড়বে। সেক্ষেত্রে আমরা আপনারা কেউই নিরাপদ নয়। অতএব প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলুন।